সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। শুভ দীপাবলি। এই শুভ দীপাবলির পরের দিন অর্থাৎ গতকাল আমাদের কালী পুজো হয়ে গেল। আজকে আমরা পাঠকেন্দ্রে আবার পুরনো ঘরানায় আবার চলে এসেছি। আজকে আলোচনা করে দেবো West Bengal State University, Calcutta University পঞ্চম সেমিস্টার বাংলা মেজর এই সাবজেক্টে চারটে নাটক তোমাদের পড়তে হয়। তার মধ্যে একটি অন্যতম নাটক রাজা, রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের হাতে যেহেতু সময় কম, পুঙ্খানুপুঙ্খভাবে বা লাইন বাই লাইন বা ডায়লগ বাই ডায়লগ আমরা পড়ার অবসরটা খুবই কম পাব। সেই কারণে আমরা শুরুতেই বলে দিচ্ছি যে এই রাজা নাটক থেকে তোমাদের পরীক্ষায় উপযোগী যে প্রশ্নগুলো তোমাদেরকে করতে হবে, কারণ তোমরা এই পঞ্চম সেমিস্টারের প্রথম ব্যাচ, সুতরাং তোমাদের কাছেও একটু খটখটে লাগবে। সেই কারণে শুরুতেই আমরা বলে দিচ্ছি রাজা নাটকে কোন প্রশ্নগুলো তোমাদের করতে হবে। এক দাগ, প্রথম গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা, রাজা নাটকের মূল ভাববস্তু বা অরূপ তত্ত্ব বা রূপক সাংকেতিক নাটক হিসাবে আলোচনা করো। Most important question. রাজা নাটকের মূল ভাববস্তু বা অরূপ তত্ত্ব বা রূপক সাংকেতিক নাটক হিসাবে রাজা নাটকটি আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এই প্রশ্নটা। আর এই প্রশ্নটা করে তোমরা যদি করতে পারো, করে রাখো, তাহলে অন্যান্য প্রশ্নগুলো কিন্তু তোমাদের কাছে খুবই ইজি হয়ে যাবে, এটা আমাদের কাছে আশা। দ্বিতীয় প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের রাজা নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। 3 নম্বর মোস্ট ইম্পর্টেন্ট, রবীন্দ্রনাথ ঠাকুরের রাজা নাটকের রূপের মোহ এবং অরূপের উপলব্ধি, রূপের মোহ এবং অরূপের উপলব্ধি কিভাবে দেখানো হয়েছে আলোচনা করো। এখানে একটা কথা বলে রাখি, এই প্রশ্নগুলোর যাবতীয় উত্তর তোমরা পেয়ে যাবে আমাদের যে ব্লগ শেষের কবিতা blog.com যে চ্যানেলটা আছে, এখানে গেলে পেয়ে যাবে। আমরা প্রয়োজন তোমাদের লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে আমরা দিয়ে দেবো। রাজা নাটক থেকে চরিত্র নির্ভর যে প্রশ্নগুলো তোমাদের কাছে ইম্পর্টেন্ট, সুদর্শনা চরিত্র, সুদর্শনা চরিত্রটির বিকাশ বা মানসিক সংঘাত আলোচনা করো। এই চরিত্রের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর কি ভাবনা প্রকাশ করেছেন?
আবার বলছি, সুদর্শনা চরিত্রটি বিকাশ বা মানসিক সংঘাত আলোচনা করো। আর এই চরিত্রটি মাধ্যমে রবীন্দ্রনাথ কি ভাবনা প্রকাশ করেছেন? চরিত্র নির্বাহের মধ্যে এই সুদর্শনা চরিত্রটা কিন্তু তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। রাজা নাটকটিতে রাজা চরিত্রটির স্বরূপ বিশ্লেষণ করো। কেন এই নাটকে রাজাকে অদৃশ্য রাখা হয়েছে? পাশাপাশি যে প্রশ্নটা তোমরা করে যাবে, ঠাকুরদা এবং সুরঙ্গমা চরিত্র দুটি নাটকের ভাববস্তু ফুটিয়ে তুলতে কি ভূমিকা নিয়েছে? ঠাকুরদা এবং সুরঙ্গমা এই চরিত্র দুটি রাজা নাটকের ভাববস্তু ফুটিয়ে তুলতে কি ভূমিকা গ্রহণ করেছে আলোচনা করো। আরও ছোট ছোট প্রশ্ন আছে, সেগুলো একটুখানি বলে দিই, যেটা তোমাদের 5 দাগে আসবে, 5 দাগে 2 দাগে তোমাদের আসবে 5 নম্বরের প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা করবে লাইন তুলে। সুন্দর, তুমি সুন্দর নও প্রভু, সুন্দর নও তুমি অনুপম। এই পংক্তিটির বা এই সংলাপটির তাৎপর্য বিশ্লেষণ করো। কে কাকে বলেছে, কেন বলেছে, তাৎপর্য বিশ্লেষণ করো। রাজা নাটকে একটি উৎসবের কথা বলা হয়েছে, উৎসবটি হলো বসন্ত উৎসব। এই নাটকে বসন্ত উৎসবের তাৎপর্য কোথায়? এই প্রশ্নগুলো যেগুলো দিলাম, এই প্রশ্নগুলোর উত্তর যদি তোমাদের পেতে চাও তাহলে তোমরা ভিজিট করবে SHESHER KOBITA blog.com। এই চ্যানেলে ভিজিট করলে তোমরা অত্যাধুনিক তোমরা এই প্রশ্নের উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। এই ছিল রাজা নাটকের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো করে গেলে অবশ্যই আমরা কথা দিচ্ছি 100% তোমরা কমন পাবেই পাবে। আর এই আলোচনা, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, এইটুকু আশা কিন্তু তোমাদের কাছে আমার রইল। কারণ তোমার একটি শেয়ার আমার অনেক উদ্দীপনা সৃষ্টি করে, উৎসাহিত করে, অনুপ্রেরণা সঞ্চার করে আরেকটি ভিডিও তোমার জন্যে তৈরি করার জন্য। তবে আজ এখানে রাখি, আবার কোনো একটা সময় তোমার সঙ্গে নিশ্চয়ই আমার আবার দেখা হবে। নমস্কার।